নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি পটলের এক দুর্দান্ত রেসিপি নিয়ে, মশলা পটল, যেটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। তো এর জন্য প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর পটলগুলো আমি এরকমভাবে খোসাগুলো অল্প অল্প ছাড়িয়ে নিয়েছি আর মাঝখানে একটু চিড়ে নিয়েছি। নিয়ে পটলগুলো এরকম হালকা লাল লাল করে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম কিছু ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা আর হাফ চামচ জিরে ফোড়ন। তারপরে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, এটাও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর দিয়ে দিলাম রসুন বাটা ও আদা বাটা। ভালোভাবে মশলাটা পেস্টটা কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। এরপর দিয়ে দিলাম অল্প একটু লবণ, মশলাটায় রান্নাটা একটু ফাস্ট করার জন্য। আর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ রেড চিলি পাউডার। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন এর থেকে তেল বেরিয়েছে, মানে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটলগুলো মশলার সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমি আট থেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে দেখুন বন্ধুরা, গ্রেভিটা হয়ে এসছে, পটলটাও রান্না হয়ে গেছে। এবার ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখুন রেডি হয়ে গেছে মশলা পটল। নামানোর আগে এর দিয়ে দেবো এক চামচ গরম মশলা। একটু ভালোভাবে পটলের সাথে মিশিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আমাদের মশলা পটল। এটি খেতে দুর্দান্ত স্বাদের। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।